জনমনে যে বিক্ষোভ, সেই বিক্ষোভের বহিঃপ্রকাশ আন্দোলন ছিল এই গণ অভ্যুত্থান। আওয়ামী লীগ রাষ্ট্রকে পরিচালনা করতে চেয়েছিল বড়লোকদের স্বার্থে, আওয়ামী লীগ রাষ্ট্র পরিচালনা করেছিল সাম্রাজ্যবাদীদের স্বার্থে, আওয়ামী লীগ রাষ্ট্র পরিচালনা করেছিল এখানে জনগণের সমস্ত গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার স্বার্থে এবং হত্যা, গুম, খুন একটা বৈধতা তৈরি করার চেষ্টা এ বাংলাদেশে হয়েছিল। মানুষের নির্বাচনের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। ফলে এই অভ্যুত্থান সংগঠিত হয়েছিল আওয়ামী লীগের এই ধরনের তৎপরতার বিরুদ্ধে। অভ্যুত্থানে যখন আমরা বলি হাজার মানুষের প্রাণদান এবং এত এত আহত হয়েছে, সেই তাদের জীবন বিনিময়ে অভ্যুত্থান, তখন তার সাথে এটাও আমরা স্পষ্ট করে বলি, যে নীতিতে আওয়ামী লীগ রাষ্ট্র পরিচালনা করেছে, যে নীতিতে গত পনেরো বছর দেশ পরিচালিত হয়েছে, সে একই নীতিতে রাষ্ট্র পরিচালিত হবে না, একই নীতিতে দেশ পরিচালনা হবে না। ফলে এই গণ অভ্যুত্থানের পর আমাদের স্বাভাবিক চাওয়া ছিল যে ফ্যাসিবাদ যে কারণে কায়েম হয় সেটা এই রাষ্ট্র, এই সরকার নির্মূল করতে না পারলেও সেই অভিমুখে একটা যাত্রা শুরু করবে। কিন্তু গত এক বছরে এটা প্রমাণিত যে এই সরকার সেই দিকে রাষ্ট্র পরিচালনা করতে ব্যর্থ হয়েছে। বরং যে নীতিতে আওয়ামী লীগ সরকার রাষ্ট্র পরিচালনা করেছে, একই নীতিতে রাষ্ট্র পরিচালনা করছে। তারই প্রমাণ আমরা দেখি রংপুরে আমাদের সমুদ্র বন্দরের ব্যবস্থাপনার দায়িত্ব ওই নিউ মুরিং টার্মিনালকে দেওয়া হয়। ওই একই নীতিতে শ্রমিকরা তাদের যখন ন্যায্য দাবিতে আন্দোলন করে, তখন সেই ন্যায্য দাবির কার্যকরিতার দিকে না তাকিয়ে মালিকদের স্বার্থে শ্রমিকদের বুকে গুলি করে হত্যা করা হয়। ওই একই নীতিতে মানুষের সমস্ত গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার একটা অপতৎপরতা, সেই তৎপরতা বাংলাদেশে চলে। সেই তৎপরতা চালিয়ে ফ্যাসিবাদকে নির্মূল করা যায় না। আমরা বারবার কথা বলেছি যে ফ্যাসিবাদ কোনো দল না, ফ্যাসিবাদ আনে ব্যবস্থা। এই পুঁজিবাদী ব্যবস্থাই ফ্যাসিবাদ কায়েম করেছে। ফলে শুধুমাত্র চেহারার পরিবর্তন হলেই ফ্যাসিবাদ আপনা আপনার চলে আপনা আপনি চলে যায় না। ফলে কিন্তু একই তৎপরতায় আমাদের দেশের সমস্ত কার্যক্রম পরিচালিত হচ্ছে। আমাদের নেতৃবৃন্দদের কাছ থেকে সেই বর্ণনা শুনেছেন। আমরা গণতান্ত্রিক সংস্কারের কথা বলেছি, সেই রাষ্ট্রীয় সংস্কার জুলাই সনদ বাস্তবায়নের কথা আমরা শুধুমাত্র বলি নাই। আমরা এই জুলাই সনদে যেগুলো বাস্তবায়ন করা হচ্ছে না, সেই অধিকারগুলো বাস্তবায়ন করার কথা বলেছি। আমরা বলেছি শ্রম সংস্কার কমিশনের শ্রমিকদের জন্য ন্যূনতম জাতীয় মজুরি সহ যে অধিকারের কথা বলা হয়েছে সেগুলো বাস্তবায়ন করতে হবে। এবং মৌলিক অধিকারের ব্যাপারগুলো এটা কোনো এটা ন্যাচারাল ল, ন্যাচারাল ল বলে হায়ার ল, ডোমেস্টিক ল দিয়ে এই হায়ার লকে কখনো কার্টেল করা যায় না। ফলে মৌলিক অধিকার হতে হবে শর্তহীন, এটা মানুষের জন্মগত অধিকার। এই অধিকার সেটা আমরা কিন্তু এই জুলাই সনদের আলোচনায় সেটা পাই নাই। আমরা এখান থেকে বলেছি সেই হায়ার ল এটা অবশ্যই নিশ্চিত করতে হবে। ফলে এটা আমরা অনিবার্যভাবে জানি যে আমরা এই যে অধিকারের কথা বলছি, শ্রমিকদের কথা বলছি, কৃষকদের কথা বলছি, বাংলাদেশের শ্রমজীবী মানুষের মুক্তির কথা বলছি, এই মুক্তি শুধুমাত্র কিছু রাজনৈতিক দল আলাপ আলোচনা করে সেই মুক্তি হবে না। এ ব্যাপারে আমাদের কোনো দ্বিধা নাই যে বাংলাদেশের জনগণের মধ্যে যদি রাজনৈতিক সচেতনতা তৈরি না হয়, বাংলাদেশের জনগণের মধ্যে যদি গণ আন্দোলনের শক্তি তৈরি না করতে পারি, তাহলে আমাদের জনগণের যে অধিকার সেই অধিকার বাস্তবায়ন হবে না। সাম্রাজ্যবাদীদের স্বার্থে দেশকে বিকিয়ে দেওয়ার যে চক্রান্ত, সেই চক্রান্ত আমরা প্রতিহত করতে পারবো না। ফলে সেই চক্রান্তকে যদি সত্যিকার অর্থে প্রতিহত করতে হয়, তাহলে শুধুমাত্র বুর্জোয়া ব্যবস্থার যে আলাপ আলোচনা, সেই আলাপ আলোচনায় মোহ যুক্ত আমরা থাকি না। আমরা স্পষ্ট করে জানি এই আলাপ আলোচনা আমাদের একটা আন্দোলনের অংশ। আমরা আমাদের বক্তব্য, গরিব মানুষ, মেহনতি মানুষের মুক্তি কিভাবে হবে, শ্রমজীবী মানুষের মুক্তি কিভাবে হবে, কিভাবে আসলে সমাজের আমূল পরিবর্তন হবে, তার জন্য মানুষের রাজনৈতিক সচেতনতা এবং গণ আন্দোলনের শক্তি করে তোলার আমরা আহ্বান জানাই। ফলে বামজোটের এই সমাবেশ থেকে আমরা আহ্বান জানাই, আজকে দেশের যে পরিস্থিতি, আজকে দেশে যে ডানপন্থার উত্থান, আজকে মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, শ্রমজীবী মানুষের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, সাম্রাজ্যবাদীদের স্বার্থে দেশের নানান ধরনের চুক্তি করা হচ্ছে, তার বিরুদ্ধে আমরা দেশের জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাই। গণ আন্দোলনের মধ্য দিয়ে সেই দেশ বিরোধী এবং জনগণের স্বার্থ বিরোধী যে সিদ্ধান্ত, সেটা বাতিলের আহ্বান।